খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিঁদুরের পর ভারতের ক্ষেপণাস্ত্র শক্তিতে ভীত পাকিস্তান। ভয়ে এবার আর্মি রকেট ফোর্স কমান্ড তৈরি করছে পাকিস্তান। নতুন বাহিনীর ঘোষণা করলেন খোদ পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ইসলামাবাদে অনুষ্ঠিত মার্কা ই হক অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন নতুন পাকিস্তান সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা করেছেন। পাকিস্তানের স্বাধীনতা দিবসের প্রাক্কালে জিন্না স্পোর্টস স্টেডিয়ামে এই নতুন বাহিনী তৈরির কথা জানান তিনি। ওখানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, সেনা প্রধান field marshal Asim Munir, general Shahid Shamshad Mirza সহ অনেকেই। পাক প্রধানমন্ত্রী অনুষ্ঠানে দাবি করেন যে ভারতের আগ্রাসনের জবাব মাত্র চার দিনে দিয়েছে পাকিস্তান। এর জন্য তিনি সেনাপ্রধান আসিম মুনির, জেনারেল শাহিদ শামসাদ, অ্যাডমিরাল নাভিদ আশরাফ ও air chief marshal Zaheer Ahmed বাব্বরকে কৃতিত্ব দেন। ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানকে সমর্থনের জন্য চীন, সৌদি আরব, আজারবাইজান, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরশাহিকে ধন্যবাদ জানিয়েছেন শাহবাজ শরীফ। এরপরে তিনি আর্মি রকেট ফোর্স কমান্ডের ঘোষণা করেন। কথায় কথায় বারবার উল্লেখ করেন পাকিস্তানের পরমাণু শক্তি ও অস্ত্রের কথা। পাকিস্তানের হাতে এই পরমাণু অস্ত্র তুলে দেওয়ার জন্য জুলফিকার আলী ভুট্টো, ডক্টর আব্দুল কাদির খান ও সেনাবাহিনীকে ধন্যবাদ জানান তিনি। বলেন যে পাকিস্তানের পরমাণু অস্ত্র শুধুমাত্র প্রতিরক্ষার জন্য নয়, কোনো আগ্রাসনের জন্যও নয়। জানা গিয়েছে, পাকিস্তানের এই নতুন সামরিক শাখায় বিপুল সংখ্যক প্রচলিত ক্ষেপণাস্ত্র এবং রকেট তৈরি করা হচ্ছে, যার মধ্যে মূলত ফাতে সিরিজ এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকবে। অপারেশন সিঁদুরে ভারতের কাছে যেভাবে ধরাশয়ী হয়েছে পাকিস্তান, তাতে ভীত লজ্জিত পড়শিদের। ভারতের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র ক্ষমতা পাকিস্তানকে এই পদক্ষেপ নিতে বাধ্য করেছে। সূত্রের খবর, এই নতুন সামরিক বাহিনী পাকিস্তানের আর্মি স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডের সমান্তরাল কাজ করবে। তবে এতে পারমাণবিক অস্ত্রের পরিবর্তে কেবল প্রচলিত ক্ষেপণাস্ত্র এবং রকেট অন্তর্ভুক্ত থাকবে। পাকিস্তানের এই পদক্ষেপে ভারতের ব্রহ্মস, পৃথিবী এবং অগ্নি সিরিজের মধ্যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র শক্তির বিরুদ্ধে ভারসাম্য বজায় রাখার প্রচেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।